2 কেজি বেড়েছি।
হ্যাঁ
দুকে এই খাওয়াতে হবে।
ও শিবাঙ্গী কত হাসছে সকালবেলা ঘুম থেকে উঠে। Good morning.
ওজনটা একবার দেখে নাও তো, তোমার ওজনটা দেখে নাও কত হয়েছে দেখি।
প্রচুর ওজন,
8.9। কি হচ্ছে, কলা নিয়ে হাতে দাঁড়িয়ে ওজন বাড়ছে না? শিবমের কথা।
প্রচুর প্রচুর
ওরে বাপরে, 17 কেজি 400। ও
প্রচুর। পলি মাপবি নাকি?
সব মাটি ধরাতে হবে, এইগুলো সব মাটি ধরাতে হবে।
পলি মাপবি। আয় শিবাঙ্গী, আয় শিবাঙ্গী আয়, আমি একবার দেখি। 1 2 2 2।
দেখ
দাঁড়া, কমছি কি দেখি।
এই তো মা নেমে পড়ে, মা সমেত নয় রে, তুই সমেত নয়। একদম পারফেক্ট, একদম কমে গেছো। এ তো ঠিকঠাক ডায়েটিং হচ্ছে এবার।
সব ওখানে দাঁড়িয়ে হচ্ছে, একটু কমতে হবে।
হুম।
মা মায়ের বাড়া দরকার। দেখি 37-এ আছে নাকি। মা তো আবার 37 আর 35-এ ঘোরাঘুরি করে। সোজা দাঁড়ান, সোজা দাঁড়ান। এই একদম ঠিকঠাক বলেছি, দেখো 37,
এ বাপ রে,
একদম পারফেক্ট। পিসিমা
আমার ওজন কমে গেছে,
কমে গেছে? আর একটু কমুক না, দেখি না।
কালকে
পিসি দাও, পিসি দাও।
দেখি দেখি পিসিদের কথা একবার দেখে নি। 40 কেজি 300, ঠিক আছে, ওই
ঠিক আছে,
45 কেজি ছিল,
এর থেকে বেশি।
ঠিক আছে।
45 কেজি ছিল, আমার থেকে বেশি।
হ্যাঁ, তোমার থেকে বেশি। পিসির 5 কেজি কি ডোনেশন করে দিয়েছো, তাই তো?
রোগা হয়ে গেছি তো না। আমার কত ছিল?
37, তোমার 37।
আপনার সারা জীবন 35 35 করেছে, দেখুন 37 হয়ে গেছে। আমাকে দেখে আমি বুঝতে পারছি একটু।
তাহলে 2 কেজি বেড়েছি।
হ্যাঁ
দুকে এই খাওয়াতে হবে, 2 কেজি বেড়েছে, ভালো রান্না করে খাওয়াতে হবে এবার।
ও কলা নিয়ে কি করছে?
কলা নিয়ে ঘুরছে, আমাকে দিয়েছিল কলা, ও
কলা নিয়ে বসে বসে খাবে। তোকে দে।
ওইটাও বাবাকে দিয়েছে।
নিয়ে নিয়েছে। আমারও কমেছে জানো তো, ভালোই কমেছে।
ও শিবাঙ্গী কত হাসছে সকালবেলা ঘুম থেকে উঠে। Good morning, good morning. হ্যাঁ, বুবলু দিদিকেও বলি গুড মর্নিং, তোমাকেও বলছি গুড মর্নিং। কোথায় এসেছো? মাসির বাড়ি? শিবাঙ্গী এলো প্রথম, প্রথম আমাদের বাড়ি এলো।
প্রথম আমাদের বাড়ি এলো।
হ্যাঁ, তুমি তো আমাদের বাড়ি আসোনি এতদিন।
হুম।
না, এতদিন তো আসোনি। মাকে কবে থেকে বলছি আসার কথা, একবার আয় শিবাঙ্গীকে নিয়ে। হ্যাঁ, মাসির বাড়ি এসেছে তো। হ্যাঁ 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 হ্যাঁ, উঠবে উঠবে বাবা, বাবা। শিবাঙ্গী উঠবে, শিবাঙ্গী উঠবে।
ওজন হলে বলে কত?
আর 50 কিলো 300।
50।
50 কেজি 300। তোমার দিদি 55 কেজি।
ও এখন একটু কমবে, আমিও কমে গিয়েছিলাম, আবার আবার ঠিক হয়ে যাবে, আবার ঠিক হয়ে যাবে।
50 কেজি 300।
300 গ্রাম পাও।
আমি কমবো না, আমার ওটা বরাবরই ওজন ওই 48, 49, 50-এই থাকে, আর বাড়বে না।
না, মাঝখানে বেড়েছিলিস, এখন এর ঝামেলা একটুখানি কমেছিস, আবার হয়ে যাবে। হ্যাঁ, আবার হয়ে যাবি।
শিবাঙ্গীকে করবো তো ওজন বেশি করতে না।
তবে কি বলতো, আমাদের হাইট অনুযায়ী মানে 50-55 ঠিক আছে বলো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, শিবাঙ্গী ওখানে চলে।
তোর আমার হাইট অনুযায়ী 50-55 ঠিক আছে।
ও কি আদর করছে গো, বনিকে আদর করছে।
দাও এবার দিয়ে দাও, দিয়ে দাও এবার দিয়ে দাও। হুম, না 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 না, ও কোলে হচ্ছে না, সত্য দিদির কোলে হচ্ছে না তো, হচ্ছে না তো।
এ বাবা, ছেলেটা ভিজে গেছে।
আর বৃষ্টি বৃষ্টি হলে আর কি করবে, একটু আধটু হবে।
মাঝে মাঝে এক পশলা করে আসছে আর থেমে যাচ্ছে।
আগের থেকে ভালো হয়েছে। এই যে ছাঁচাগুলো অনেক বড় বড় হয়েছে বলে বলো মা, এই যে ছাঁচাগুলো এত বড় বড়।
ছাতাগুলো বড় বড় হয়েছে, চালটা উঁচু হয়েছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, ওই জন্য কি বলতো জলটা আর বেশি ঢুকছে না।
হ্যাঁ, জল
বুবু এসো, বুবু এসো, বসো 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 বসো
দেখো না এইগুলোকে একটু রং টং করে ঠিকঠাক করবো, সেই সময়ই হচ্ছে না।
ওই আস্তে আস্তে হবে।
বসো বুবু।
কি করছে বুবু?
বৃষ্টি হচ্ছে,
বুবলু কোথায় বসে পড়েছে দেখ।
ধরবে ধরবে। আরে আজ কি করে গাছ কিনতে যাবে, রাস্তায় রথের জন্য সব ভিড় ভাট্টা হয়ে যাবে।
আর এই বছর আবার দুদিন ধরে রথ,
হ্যাঁ বুবু,
পুরীর রথ জানেন মা, দুদিন টান হয়েছে।
হ্যাঁ
একদিন বলছে অর্ধেক রাস্তা টান হয়েছে, খবরে দেখাচ্ছিল, আর একদিন আবার পুরো রাস্তাটা টান হয়েছে, মানে দুদিন ধরে টান হয়েছে। এবছর বলছে দুদিন ধরে। হ্যাঁ, অথচ এই ক্যালেন্ডারে লেখা আছে যে মঙ্গলবার দিনে পূর্ণ যাত্রা, আর ওই যে সোমবারও টান হবে, মঙ্গলবারও টান হবে।
ও দুদিনই টান হবে।
ওই পুরীর রথের নিয়ম মেনেই বাকি সব জায়গায় হবে।
সবাই সবাই সেটাই করছে, মানে অর্ধেক করে টেনে রেখে দেবে, দিয়ে আবার টান হবে।
হ্যাঁ হ্যাঁ। এ বুবলু, বুবলু তুমি বাঁশটা ধরে বসো, ধরে বসবে, বাঁশ পড়ে যাবে তো।
মা ধরুন গো, এক্ষুনি টান খেলে পড়ে যাবে।
হ্যাঁ
বসো সবাই, বসো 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 বসো।
এখানে বস বসো,
এই দেখ
বাবু এখানে বসো, মাদুরে বসো, মাদুরে মাদুরে বসো, দাদা বসে পড়েছে, মাদুরে
মাঝে মাঝে
মাদুরে বসো।
মাদুরে তো মাদুরে।
হ্যাঁ
মা নিচে নেমে বসুন, আপনি নেমে বসুন, তাহলে ও চলে আসবে। বাবু নেমে বসো, একটু বেশি বেশি পাকা, এক্সট্রা পাকা, এদিকে এসো।
বুবলু দেখো সবাই এখানে চলে এসছে, তুমি চলে এসো এসো।
সবাই চলে এলো, আবার গিয়ে বসে পড়লো। এসো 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 এসো, একটা জিনিস দেবো খাবে, এসো তাড়াতাড়ি এসো।
শিবাঙ্গী বুনি আমাদের বাড়িতেই প্রথম হেলো। আমি পড়তে গেছিলাম, পড়তে থেকে এসে বুনিকে কোলে নিয়ে আদর করে আরে মায়ের কাছে চলে এসেছি। আর বুবলু যা দুষ্টু হয়েছে, ও তো এখন আর কারোর কোলেই উঠতে চায় না, ওই জন্য শিবাঙ্গী বুনিকেই নিতে বেশি এখন ভাল লাগছে। আর ওকে নিলে বুবলু চলে আসবে, আমাকে এসে আদর করবে, জড়িয়ে ধরবে, এবার ওকে কোলে নিতে হবে। সবাইকে বলে দিয়েছি তুই বাজে হয়ে গেছিস।
পাপ,
শুনতে পেয়েছিস?
ও পাপ করছে এখান থেকে, পাপ পাপ।
কাকে পাপ করছিস? সবাইকে বলে দিয়েছি।
কাকে পাপ করে দিচ্ছ? দিদিকে পাপ করে দিচ্ছ? বাবা, তুমি দিদি না এটা দিদি? কোনটা দিদি? এইটা দিদি? আর তুমি কে? বুনি তো? তাহলে পাপ করছো দিদিকে, বড় দিদিকে, তোমার থেকে অনেক বয়স। হ্যাঁ, বাবরে কি সাহস, পাপ করে দিচ্ছে ওর নামে বলেছে বলে।
পাপ পাপ।
ওর ওই বাঁশটা ওর কি যে পছন্দ।
চলো
গাড়ি
হ্যাঁ
হ্যাঁ, ওই দিকের ওই বাঁশটা আর এই দিকের এই বাঁশটা।
গাড়ি
হ্যাঁ, ওই দুটো বাসের ওপর উঠবে খালি।
আমি তো যাবো,
চলো রান্না বান্না করে শুরু করে দিই, হু করে রান্না করে নি।
চলো।
দুদিন ধরে রথ, বলছি দুদিন ধরে রথ, কোন দিন আবার রথ দেখতে যাওয়া হয় আমাদের দেখি, আজকে না কালকে।
চ বিকেলে আবার বেড়াতে যাবো। হ্যাঁ,
বলো জয় জগন্নাথ, বলো বুবলু জয় জগন্নাথ। এই তো যাচ্ছে, কি সুন্দর যাচ্ছে রথটা। সোজা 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 টানো, সোজা টানো, সোজা টানো।
এই কেমন টানছে দেখো না ববলু।
রাস্তাটা ভালো গেছে, গুড়গুড় করে যাচ্ছে রথ।
চলো চলো চলো।
এটা আমাদের বুবলু সোনার ছোট্ট রথ যাচ্ছে।
ববলু কেমন টানছে রে,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। চলো গুড়গুড় গুড়গুড় পাবলি, আস্তে আস্তে। ওই দেখো রথ নিয়ে কোন দিকে যাচ্ছে, রান্নাঘরে যাচ্ছে রথ নিয়ে। সোজা টানো। সোজা রথে আমরা শ্রীরামপুরে গিয়েছিলাম মাহেশের রথ দেখতে। তো আমাদের এখানে গ্রামের রথ তখন দেখা হয়নি, ওই জন্য উল্টো রথে চলে এসেছি এখানে। আমাদের বাড়ির ছোট রথ তাড়াতাড়ি করে আমাদের টানা হয়ে গেল, দিয়ে এখন এখানে চলে এসেছি। ওই দেখুন রথ আসছে, ওই যে অর্ধেক রাস্তা চলে এসছে। আসছে আসছে রথ আসছে, ওই যে হালকা বাঁ দিকে হালকা ডান দিকে। আমাদের গ্রামের ছোট রথ,
কিরম ভিড় হয়েছে দেখো, বিরাট ভিড়।
প্রচুর ভিড় হয়েছে রথের আগে পেছনে প্রচুর লোক।
হ্যাঁ
ও আমার ছেলে
ওই দেখো, প্রণাম করো, প্রণাম করো।
শিব দেখতে পেয়েছিস রথ? হ্যাঁ
সবাই যদি ইচ্ছা এখন ছড়িয়ে দিন। রথটা যাতে যাচ্ছে বাঁ দিকে চেপে গেছে, বাঁ দিকে নিয়ে যান, বাঁ দিকে নিয়ে যান, ডান দিক চেপে গেছে, বাঁ দিকে নিয়ে যান, বাঁ দিকে নিয়ে যান। আচ্ছা, আস্তে করে যান, আস্তে করে যান, আস্তে করে যান, আস্তে করে যান, আস্তে ডান দিক চলে যাচ্ছে, ডান দিক চলে যাচ্ছে, ডান দিক চলে যাচ্ছে, ডান দিক চলে যাচ্ছে, আবার বাঁ দিকে নিয়ে যাবে।
কি গো লজেন্স, আস্তে আস্তে কুড়ো রে, লজেন্স কুড়ো রে,
বাঁ দিকে নিয়ে যান, ডান দিক চলে যাচ্ছে,
লজেন্স লজেন্স ছুটছে, লজেন্স পেয়েছে। এদিকে ছুড়ুন, এদিকে।
এদিকে।
বাঁ দিক চেপে চালাবেন, বাঁ দিক চেপে চালাবেন, বাঁ দিক চেপে চালাবেন, সরে যান, সরে যান, সরে যান। ডান দিকে চেপে যাচ্ছে, ডান দিকে চেপে যাচ্ছে, ডান দিকে চেপে যাচ্ছে, বাঁ দিকে নিয়ে যান, বাঁ দিকে নিয়ে যান।
পুচকে গুলো সব রথে।
শ্রীরামপুরে মাহেশের রথের টান তো ভালো করে দেখতে পাও না,
বাচ্চা ছেলেরা সবাই ছেড়ে দাও, বাচ্চা ছেলেরা সবাই সরে যাও,
এবারে ভালো করে দেখতে পেলে।
বাচ্চা ছেলেরা সবাই সরে যাও ওখান থেকে।
ওখানে প্রচুর ভিড় হয়েছিল তো, রথ আমাদের পৌঁছে গেছে।
হ্যাঁ,
এখানে মন্দির জগন্নাথ।
এই হচ্ছে রথ থাকার জায়গা, দরজা খুলে গেছে, আর এই তো রথ, আর ওই যে মন্দির জগন্নাথের।
এবার ওই কারেন্টে চলে গেছিল বলে সব অন্ধকার, এবারে কারেন্টে সব দেখা যাচ্ছে ভালোভাবে।
সোজা হয়েছে শিব, এবার সোজা হয়েছে।
দেখি আমাদের এখানে কত ভালো করে রথ টান দেখতে পেলি তো।